লাইট, ডিজি, আজকের এই কমিটি খুব ভালো, খুব সুন্দর। সাউন্ড বিশেষ করে খুব সুন্দর হয়েছে।
হয়ে guys, welcome to my new blog. তো ফাইনালি এখন আছি আমরা ট্রেনে, আর আপাতত আমাদের জানি না কখন যে বাড়ি পৌঁছাবো। বাড়ি যেতে তো মিনিমাম রাত দশটা এগারোটা বেজে যাবে। না খেয়ে খেয়ে অবস্থা আমাদের কি বলবো, একদম পুরো জন্ডিস হয়ে যাচ্ছে। এই দেখো ফাইনালি জলের বোতল নিয়েছি, জলের বোতলটাও আবার অর্ধেক জল খেয়ে নিলাম এখন। আর এটাকে ভেবেছিলাম খাবো একটু পরে ভাত খাওয়ার সময়, কিন্তু যাই হোক। আর আমাদের যে যতগুলো মানুষ আছে আমরা ট্রেনে বেশিরভাগ বাঙালি লোক, আর মানে বিহারি লোক খুব কমই আছে। একটা বন্ধুর সে আমাকে দিল, বলছে চলো তাহলে একটু ভিডিও করা যাক। আর এটা হচ্ছে আমার বন্ধুর ফোন, আর এই ভিডিওটা আমি নিয়ে নেবো, অসুবিধা নেই। তো আমি আবার তোমাদের সাথে দেখা করছি একটু পরে, ততক্ষণ কি আর করবো। সত্যি কথা বলতে মন একটু ভালো নেই আজকে, আমার না সবারই মন ভালো নেই, সবাই এখন টেনশনের মধ্যে আছে কখন যে বাড়ি যাবো, ট্রেনটা স্পিডেও যাচ্ছে না। এটা যদি আমার নিজের ট্রেন হতো তাহলে তো আমি অনেক তাড়াতাড়ি চলে যেতাম।
আধা ঘন্টা লাগে।
এখন আমরা আপাতত উড়িষ্যার ট্রেনটা ঢুকেছে, ঢুক ঢুকে গেছে না ঢুকছে রে, আপাতত উড়িষ্যার ট্রেন ঢুকে গেছে। আর আমাদের অবস্থা দেখো, এক একটা ছেলের পুরো ঘাম বেরিয়ে গেছে। তো এই এই জন্য ঠান্ডা জল খাওয়া হচ্ছে, একদম পুরো ঘাম বেরিয়ে গেছে। আর এত ভিড় বেড়ে গেছে একটুর মধ্যে, দেখতেই পাচ্ছ একদম পুরো নিঃশ্বাস নিয়ে আর জায়গা নেই। তো আর এরকম চলন্ত ট্রেনে কি করে ব্লগ ভিডিও বানাবো, মানে নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই, কোথায় যে বসবো আমি, আমার জায়গাটা মনে হয় না নিয়ে নিয়েছে গাইস।
তো হে গাইস, আপাতত এখন হাওড়া স্টেশন চলে এসেছি। কি বলবো, ট্রেনটা যে এত ভিড় ছিল, মানে ঠিকঠাক বসার জায়গা পাইনি। তো অনেক কষ্ট করে এলাম। কি করবো, আর্জেন্ট আসার ছিল বাড়ি, তো এমার্জেন্সি হলে তো কিছু করার নেই না, যে আগে থেকে টিকিট কেটে কনফার্ম করে আসতাম, কিন্তু এমার্জেন্সি ওই জন্যেই এমন অবস্থা হবে কোনো দিন এইরকমটা হয়নি আমার সাথে। তো কী আর বলবো, সময় খারাপ থাকলে যা হয়। তো চলো গাইস, এবার আগের দিকে একটু যাওয়া যাক।
হাওড়াতে পৌঁছেই গেছি, কিন্তু হাওড়া পৌঁছে গেলে কি হবে, বাড়িটা তো এখনো পৌঁছাতে পারলাম না। কি রে পান্নার লোক, এই ট্রেনেই আমরা এসেছি। এই এই ট্রেনটার নাম হচ্ছে ক্যাচড়া ট্রেন, আর লেট করে ছাড়ে। উফ, সেই যা দেখাচ্ছে মায়েরি। নেই যায়েঙ্গে হাম।
हम यहाँ पे बहुत मस्ती कर रहे हैं। हमारा यहाँ पे साउथली प्रोग्राम हो रहा है, इसको बोलता है आदिवासी फंक्शन। हम पार्टी कर रहे हैं सभी लोग, कोई भी कोई टेंशन मत लेने का। हम आ रहे अहमदपुर फंक्शन देखने, हमारा आदिवासी फंक्शन है, हम सब लोग मस्ती कर रहे हैं, तो इसीलिए बट।
তো কী আর করবো, বাড়িতে থাকতে ভালো লাগছে না, তাই ভাবলাম চলে আসি একটু অনুষ্ঠান দেখতে। আর সত্যি কথা বলতে তোমরা আমার কথা শুনতে পারবে না এই কারণে যে এখানে এত যে আওয়াজ হচ্ছে, যে সেই আওয়াজে আমি তো আমার কথাই ঠিকঠাক শুনতে, কথা বলছি কিন্তু আমার কাছে তো মাইক্রো মাইক নেই যে লাগাবো, কী আর করবো। মাইক্রোফোন মাইক থাকলে তো হয়তো কথা শোনা যেত, কিন্তু এই মানে এমনি ভিডিওতে যে আওয়াজ, ওই ওইখানকার এত যে সাউন্ড, আমার কী বলবো, আমিও নিজে ঠিকঠাক কথা বলছি আমি শুনতে পাচ্ছি না। তো যাই হোক, ওরকম করেই ভিডিও তো আমাকে বানাতেই হবে, তাতে যেখানেই হোক। এটা আমার ফার্স্ট টাইম, কিন্তু কী করবো, লোকের সামনে এত ভিডিও বানাতে আমারও লজ্জা লাগছে, কিন্তু কিছু করার নেই, কারণ এটা তো করে করে আমি অভ্যেস হয়ে যাচ্ছি না, ওই জন্য কিছু আর মনে করছি না। তো সবাই এমনিতে আমাকে ঘুরে ঘুরে দেখছে, সবাই ভাবছে ছেলেটা কী করছে, আর কী কী বা করবে ছেলেটা, যেটা কাজ সেটাই করছে। তো যাই হোক গাইস, এটা হচ্ছে আমাদপুর, মেমারি আমাদপুর ফাংশান। তো দেখতেই পাচ্ছ সব এখানে নাচ গান চলছে, সবাই খুব আনন্দ করছে, আর সাথে সাথে আমিও খুব আনন্দ করছি। কী আর করবো, আনন্দ ছাড়া তো করার কিছুই নেই। দেখতেই পাচ্ছ আপাতত এখন সকাল হতেই চললো, এসছি সেই রাতের দিকে। তো কী আর করবো, রাতের দিকে এসছি একটা দুটোর দিকে। তো দেখতেই পাচ্ছ খ সবাই খুব আনন্দ করছে, নাচ করছে, আর আমি এই দিকে আমি আমার কাজ করছি, কারণ কাজ যদি না করি কী হবে। আর আমার বাড়ির লোক আসেনি, আমি শুধু একা এসেছি। একা এসেছি এই কারণেই, বাড়ির লোক তো আসবেও না, ঘুমোচ্ছে এখন বাড়িতে সবাই, আর আমি একা এসে ভিডিও বানাচ্ছি, কারণ ব্লগ শ্যুট করা তো আমার কাজই। হয়ে গেছে, আপাতত চলে এসেছি এখন বাড়ি। আর সত্যি কথা বলতে গিয়েছিলাম কালকে রাতে অনুষ্ঠান, আবার সকালের দিকেই চলে এসেছি। তো এখন প্রায় বেজে গেছে আটটা। তো কী আর করবো, হঠাৎ করে আমাকে বাড়ি আসতে হলো। আর বাড়ি এসেই সেই রাত একটার দিকে গিয়েছিলাম একটু, তো আমি একাই গিয়েছিলাম। আর আপাতত দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে আমাদের বাড়ি। আর আমার মা এখন নেই, জানি না আমার মা কাজে গেছে না কোথায় গেছে বলতে পারছি না। তো তো চলো গাইস, কী আর বলবো তোমাদেরকে, ওখানে রাতে ঠিকঠাক ঘুমোতে পারিনি। তো খুব একটা চার পাঁচ ঘন্টা ছিলাম ওখানে আমি রাতে। তো গিয়ে ওই তো যা ভিডিও করছিলাম, তো ভিডিও করতে আমার খুবই ভালো লাগলো। আর হঠাৎ করে বাড়ি আসতে হলো এই কারণে, একটু এমার্জেন্সি ছিল, ওই জন্য চলে এলাম বাড়ি। আর বাড়ি এসেই তো অনেকেই তোমাদেরকে আমি আবার দেখাবো। তো কী আর করবো গাইস, এখন আবার বিরাজ করবো, বিরাজ করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়বো। তো এইটাই পার্ট টু, এটাই এখানে বাড়ি এসে শেষ করলাম। পার্ট ওয়ানটা তো এখানে দেখতে পেয়েছিলে, আর পার্ট টুটা কী করবো এখানে শেষ। তো চলো গাইস, আবার আমি অন্য ভিডিও তোমাদেরকে দেখাবো। আপাতত ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.